নমস্কার। অতীতে অনেকবারই উত্তরপ্রদেশের যোগী সরকারের পুলিশ প্রশাসন অপরাধমূলক কাজকর্মের জন্য নির্মাণ বুলডোজার দিয়ে ভেঙে ফেলার নির্দেশ দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল যোগী সরকারকে এবং bjp দলকে সাম্প্রদায়িক রাজনৈতিক দলের তকমা দিয়েছে। কিন্তু এই খবরটি দেখার পরে আপনারাই বলবেন, সত্যি করেই কি যোগী সরকার এবং bjp দলকে সাম্প্রদায়িক রাজনৈতিক দল বলা যায়? এবার উত্তরপ্রদেশে বিজেপির পার্টি অফিসেই চলল বুলডোজার। প্রশাসনের এই পদক্ষেপে রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন স্থানীয় bjp নেতৃত্ব। তাদের অভিযোগ, বিনা নোটিশে ভাঙচুর করা হয়েছে। যদিও প্রশাসনের দাবি, কার্যালয়টি অবৈধ ছিল। বিরোধী দল থেকে দেশের সর্বোচ্চ আদালতে বুলডোজার নীতির জন্য সর্বত্র সমালোচিত হতে হয়েছে উত্তরপ্রদেশের যোগী সরকারকে। এবার সেই উত্তরপ্রদেশের বিজেপির পার্টি অফিসেই চলল বুলডোজার। ঘটনাটি ঘটেছে বালিয়ার ইন্দিরানগরে। অভিযোগ, সরকারি জমি দখল করে বিজেপির পার্টি অফিসটি তৈরি করা হয়েছিল। অবৈধ বলেই কার্যালয়টি ভাঙা হয়েছে। গত 17ই ডিসেম্বর বালিয়া পুরসভার আধিকারিকেরা বুলডোজার নিয়ে পার্টি অফিস ভাঙার কাজ শুরু করেন, যা নিয়ে ক্ষোভ উগড়ে দেন বিজেপির জেলা সহসভাপতি সুরেন্দ্র সিং। পুরসভার কাজে একদমই খুশি নন তিনি। তার অভিযোগ, কার্যালয়টি অবৈধ হলে আগে থেকে নোটিশ দেওয়া দরকার। বিনা নোটিশে বুলডোজার চালানো হয়েছে, যেটি অন্যায়।